প্রতি বছর আমাদের এখানে অনেক দর্শক আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি আমাদের মেহেরপুর জেলার গাংনী উপজেলার যে চিতলা ভিত্তি পাটবীজ খামার আছে, তো এখানে তো মুসলমান সমাজের জন্য বছরে দুইটা ঈদ হয়, আনন্দ উৎসব, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু অনেক আহ, দূর দূরান্ত থেকে আহ, দর্শনার্থীরা কিন্তু আহ, ছুটে এসেছে এই যে ফার্মটার সৌন্দর্য দেখার জন্য।
ভাই, এ ভাড়ের ভিতরে বল ফেলতে হবে, ওই কিন্তু কি এর ভিতরে ভাবে একটাকে ফেললে পারে একটাকে স্পিড পাবে, এই হলো ঘটনা।
কয়টা বল কি করতে হবে?
পাঁচটা বলের কুড়ি টাকা, কুড়ি টাকা পাঁচটা ফেললে পাঁচটাই পাঁচটা স্পিড পাবে।
পাঁচটা পাবে।
হ্যাঁ, পাঁচটা স্পিডই পাবে।
তার মানে কুড়ি টাকা দিয়ে বল কিনতে হবে, পাঁচটা বল দিবেন, পাঁচটা বলের মধ্যে স্পিড কয়টা সাজানো থাকবে?
হ্যাঁ, পাঁচটা বল দেবে, ওই পাঁচটাই পাবে।
পাঁচটা ফেলতে পারলে পাঁচটা স্পিড তার।
হ্যাঁ, পাঁচটাই।
খুবই দারুণ একটা খেলা, মাত্র বিশ টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন পাঁচটা স্পিড।
হ্যাঁ, পাঁচটা স্পিড পাবেন বিশ টাকায়।
বিশ টাকায় একটা স্ত্রী পাবে।
হ্যাঁ, ওই।
কি বললো?
আসসালামু আলাইকুম, আমার নাম হাসিবুল, আমার বাসা বাঁশবাড়িয়া দক্ষিণপাড়া চিতলা পাটবীজ খামার। এ জায়গা আমাদের বাড়ির পাশে এটা। এখানে প্রতি বছর আমাদের এখানে অনেক দর্শক আসে, সে জায়গায় ঘোরাঘুরি করে। এ জায়গায় যদি রাস্তার কোল দিয়ে কিছু বেঞ্চ টেঞ্চ আমাদের এই কর্তৃপক্ষ এগুলা একটু দায়িত্ব নিয়ে করে, তাহলে লোকজন আসে বসে। আমাদের এখানে বাচ্চাদের খাবার থেকে শুরু করে বড়দের সব রকম ব্যবস্থা আছে, আপনারা যে কোনো সময় আসতে পারেন। আছে লাচ্ছি আছে, মিরিন্ডা আছে, লেমন পানি আছে, সাদা মাম পানি আছে, সিকাট আছে, বাচ্চাদের চিপস আছে।
এইগুলা কি? এইগুলা
এগুলা কামরাঙ্গা, পেয়ারা।
কামরাঙ্গা কি দেশীয় কামরাঙ্গা?
দেশি কামরাঙ্গা।
ওইগুলা কি কামরাঙ্গা মাখা হয়?
হ্যাঁ, মাখানো হয়, মাখিয়ে দেওয়া হয়।
কি কি দিয়ে মাখানো হয়?
এগুলোর সাথে দেওয়া হয় বিট লবণ, তারপরে কাসুন্দি দিয়ে এগুলো মাখানো হয়।
কতদিন থাকবে?
আমাদের এই অনুষ্ঠান তিন দিনের জন্য আমরা এখানে দোকানটা রাখি আর কি। তিন দিন পরে আর দোকান রাখা হয় না। এই বছরে দুইটা ঈদে আমাদের তিন দিন করে ছয় দিন পাবেন।